অপরাজিত দল হিসেবেই নারীদের ওয়ানডে বিশ্বকাপের টিকিট কেটেছে পাকিস্তান। কিন্তু নতুন এক শঙ্কার শুরু এখানেই, কেননা পরের বিশ্বকাপ যে ভারতে, দেশটিতে খেলতে যাবে না পাকিস্তান, সেটা সাফ জানিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। ঘটনার শুরুটা আসলে পুরুষদের চ্যাম্পিয়ন্স ট্রফির সময়। সেবার পাকিস্তানে আসতে অস্বীকৃতি জানায় ভারত, ফলে টুর্নামেন্ট হয় হাইব্রিড মডেলে। তখন থেকেই নিজের ক্ষোভ একটু একটু করে জমাতে থাকেন নাকভি। তাই হয়তো এবার পাকিস্তানকে না পাঠিয়ে ইটের জবাব পাটকেলে দিলেন পিসিবি বস। নাকভি জানান, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে আসেনি ভারত, তাই তারাও নিরপেক্ষ ভেন্যুতে খেলার দাবিদার। আগেই যেহেতু একটি চুক্তি হয়েছে, তখন এটি ভারতকে মানতেই হবে। তাহলে প্রশ্ন আসে, কি চুক্তি হয়েছিল ভারতের সঙ্গে? চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একটি চুক্তি হয়েছিল দু দেশের মধ্যে। ২০২৭ সাল পর্যন্ত ভারতে আইসিসির যত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে তার কোনোটিতেই সেখানে গিয়ে খেলবে না পাকিস্তান। একইভাবে পাকিস্তানে আয়োজিত টুর্নামেন্টে যাবে না ভারত, খেলা হবে নিরপেক্ষ ভেন্যুতে। অর্থাৎ হলফ করে বলাই যায়, নারীদের ওয়ানডে বিশ্বকাপ হতে যাচ্ছে হাইব্রিড মডেলে। আগামী ২৯ সেপ্টেম্বর শুরু হয়ে ২৬ অক্টোবর পর্দা নামবে নারীদের ওয়ানডে বিশ্বকাপের। যদি হাইব্রিড মডেলেই বিশ্বকাপ হয়, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে নিরপেক্ষ ভেন্যু হিসেবে পাকিস্তান তাদের ম্যাচগুলো খেলবে শ্রীলঙ্কা অথবা সংযুক্ত আরব আমিরাতে। Sanjana Ivy, Jamuna Sports.